আসসালামু আলাইকুম। আমি একটা রিলস দিয়েছি। আসলে ভিডিও করা অনেক পরিশ্রমের ব্যাপার। যারা এইভাবে কথা বলছেন তারা তো কথাই বলেন, কিন্তু যারা অনেক কিছু মানে রান্না বা কাটাকাটি, মানে সবজি কাটাকাটি, তারপর কোনো ছোট জিনিস করতে গেলে আমাদের অনেক কিছু করতে হয়, হয় না আবার প্রথম থেকে করতে হয়। তো আজকে এটাই দেখাবো আসলে কিভাবে করেছিলাম। তো সবাই সাথে থাকবেন আর অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ভালোবাসা থাকবে আপনাদের প্রতি, আর আপনারাই তো সব কিছু, তাই না? তো সাথে থাকবেন। আবার এগুলো খুলে ফেলছি। এগুলো হচ্ছে লাল চুড়ি ছিল, আর এটা হচ্ছে কালো চুড়ি। তো তারপর আবার এটা খুলতে হয়েছে। তো যাই হোক, এই ছিল। আসলে ভিডিও করা অনেক পরিশ্রমের ব্যাপার। এখানে আবার পাউসে রাখ মানে রেখে রেখে করতে হয় ভিডিও। তো দোয়া করবেন ভালো যেন একটু ভিডিও দিতে পারি আপনাদের উপহার। আসলে চেষ্টা করি, কিন্তু জানেন তো একটা ভালো ক্যামেরা দরকার, একটা ভালো পরিবেশ দরকার, তারপরে একটা ক্যামেরাম্যান দরকার। সব কিছু মিলে আসলে হয় না। একে একে যতটুকু পারি ততটুকুই। তো এক পরিশ্রমটা যেন বিফলে না যায় সেজন্য আপনাদের ভালোবাসা আশা করছি। তো এই হোক, এই যে চুড়িগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন।
ফিল্টার লাগিয়েছি, যার কারণে একটু বেশি ভালো লাগছে। তো যাই হোক, ভালোবাসা থাকবে সবার জন্য। সব কিছুতে পরিশ্রম, ছোট থেকে ছোট জিনিস করতে গেলে আসলে সব কিছু দূর থেকে দেখা যায় অনেক সোজা, যে আমি মনে হয় এই জিনিসটা খুব তাড়াতাড়ি পারবো, কিন্তু আসলে যারা করে তারাই জানে এটা কতটা কঠিন। তো সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। ভালোবাসা থাকলো।